আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দুইটা ঘাসের সাথে পরিচিত করব। একটা আপনাদের সুপরিচিত ঘাস, এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যে জারা ওয়ানে কিন্তু শীতকালে একবার ফুল আসে, যারা চাষ করেন বা একটু বড় করেন তারা অনেকেই বুঝতে পারেন যে জারা ওয়ান শীতকালে একবার ফুল আসে। আর এই পাশে যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হলো তাইওয়ান হাইব্রিড ঘাস। এই গাছটা নতুন। তো আমি পরীক্ষামূলকভাবে জারা ঘাসের পাশে, এই যে এই পাশের অংশটা হচ্ছে জারা ওয়ান এবং ওই যে পিছনে কিছু অংশ লাল পাকচং আছে, আর এই পাশের যে অংশটা আছে এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। চাষ করেছি পরীক্ষামূলকভাবে, আসলে যে জারার থেকে ভালো ফলন হয় কিনা বা ফলনটা কীরকম হয় সেটা জানার জন্য। তো এই যে এটা তাইওয়ান হাইব্রিড ঘাস, এখানে এই যে এখানে এই পাশটুকু তাইওয়ান হাইব্রিড, আর এই যে ফুল যা ফুল আলা যেটা, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশে জারা ওয়ান হাইব্রিড গাছটা খুব ভালো ফলন হয়। কিন্তু আমি যখন তাইওয়ান গাছটা, নতুন যে তাইওয়ান গাছটা এটা চাষ করেছি, তখন আবার আরেকটু ভিন্ন দেখলাম যে জারার থেকেও ভালো ফলন হয়ে থাকে এই তাইওয়ান হাইব্রিড ঘাস। তো অনেকেই জারাতে ভালো ফলন পেয়েছেন, তো এবার আরেকটু ভালো ফলন পেতে যারা চান তাদের জন্য আবার এই তাইওয়ান হাইব্রিড গাছটা জারার থেকে যেটা ভালো ফলন হয় এবং জারার থেকে একটু মোটা বেশি হয়ে থাকে। কারণ কি, এখানে আমরা একই সময় একই জমিতে রোপণ করেছি কাটিং। দেখুন জারার কাটিংটা একটু চিকন হয়েছে আর একটু ফুল চলে আসছে, কিন্তু তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু আবার একটু আলাদা, এই কাটিংটা আবার একটু মোটা বেশি হয়েছে এবং ছোপায়ও আরও বেশি হয়েছে এবং উচ্চতায় কিন্তু সেম, কিন্তু এই গাছটায় ছোপায় আরও বেশি জোপালো হয়ে থাকে এবং মোটা হয়ে থাকে। তো অনেকেই মোটা গাছ চান বা আগে পাকচং চাষ করতো তার থেকে একটু ভালো ছিল এই জারা ওয়ান হাইব্রিড গাছ। এখন অনেকেই জারা ওয়ান চাষ করতেছেন। এখন আবার আরেকটু উন্নত ঘাস হচ্ছে এই তাইওয়ান হাইব্রিড ঘাস, এটাকে জয়েন্ট কিংও বলা হয়ে থাকে। তো আপনারা যারা জারা ওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করেন তার পাশাপাশি আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাও চাষ করতে পারেন। এটাও আলহামদুলিল্লাহ ভালো ফলন দেওয়া দেখা যাচ্ছে। আমরা পরীক্ষামূলকভাবে চাষ করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো এখানে অনেকগুলো জমি এখানে এই তাইওয়ান এবং জারা ওয়ান এই দুইটা চাষ করা হয়েছে এবং তাইওয়ানটা আমরা পরীক্ষামূলকভাবে চাষ করেও একটা ভালো রেজাল্ট পেয়েছি। এবং এটা বাংলাদেশে আরও প্রায় এক বছর আগে আসছে, কিন্তু আমরা চাষ করতে পারি না ওরকমভাবে। কিন্তু এই যে কিছুদিন আগে চাষ করার ফলে আমরা দুইটা একটু কম্পেয়ার করে ফলনটা তাইওয়ানে একটু বেশি পেয়েছি। তো সেই হিসাবে আপনার খামারের ঘাসের ফলন যদি বৃদ্ধি করতে চান অবশ্যই তাইওয়ান ঘাসটাও চাষ করবেন জারা ওয়ান ঘাসের পাশাপাশি। তো আমাদের কাছে জারা ওয়ান এবং তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আছে এবং স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা এই চারটা উঁচা জমির ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।